বিয়ের আগে কত ফিটফাট থাকতাম, দিনে চোদ্দো বার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতাম, দিনে চোদ্দো বার ক্রিম লাগাতাম, day cream, night cream, sunscreen, কত কিছু। নখে একটা নেল পলিশ থাকা সত্ত্বেও সেটাকে ঘষে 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 তুলে আরেকটা পরতাম উপর দিয়ে। আজকে একটা জামা পরলে কালকে কী পরবো সেটা ভেবে রাখতাম। দিনে চোদ্দো বার চুল আঁচড়াতাম, রোজ দিন শ্যাম্পু করতাম, কন্ডিশনার করতাম, সব করতাম। আর এখন এই যে তিন দিন আগে শ্যাম্পু করেছিলাম, চুল আঁচড়ানোর সময় নেই। নেল পলিশ, এই যে মোচা কেটেছি, মোচা মোচা কেটতে গিয়ে কাটতে গিয়ে হাতের অবস্থা যেরকম। এখন তো মাসের পর মাস কেটে যায়, নেল পলিশ পরি না, এমনিতেই শুকিয়ে যায়। আলমারি ভর্তি জামা কাপড়, কিন্তু পরার সময় নেই। ফেস ওয়াশ ওরকমই পড়ে রয়েছে, মাখার সময় নেই। ক্রিম ওই একটাই ক্রিম, দিনেও যা রাতেও তা, রোদে বেরোলেও তা। কী হবে, জীবনটাই তো তেজপাতা হয়ে গেছে, আর ক্রিম।